হ্যালো, তো তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করতে এলাম। অনলাইনে আমি কিছু হচ্ছে জিনিস কিনেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন কি তোমরাও হয়তো বলতে পারবে। তো আমি করেছি সব হচ্ছে পার্পেল থেকে। তো ফার্স্ট যেটা, এটা হচ্ছে ফ্লিপকার্টে, আর সবগুলো করছি পার্পেল থেকে। তো ফ্লিপকার্ট থেকে আমি জাস্ট খুলেছি প্যাকেটটা, আর এই যে এটা তো এখন ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে। আমি জানি না এটা কতটা ঠিকঠাক, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা কারা কারা করেছো বা ইউজ করেছো কারা কারা, তারা হয়তো বলতে পারবে। তো এটা হচ্ছে মার্সের হাই কাভারেজ ফাউন্ডেশন। তো আমার একটু ড্রাই স্কিন, এটা ড্রাই স্কিনের জন্য নাকি বেশ ভালো, সেই জন্য এটা হচ্ছে অর্ডার করেছি। আর অর্ডার করেছি কিছু জিনিস, চলো দেখাই। আর হচ্ছে যে পার্পলের থেকে আর কিছু অর্ডার করেছি। তো তোমাদের কার কার পুজো শপিং হয়েছে? আমার এখনও হয়নি, আমার ওরকম শপিং নেই, মোটামুটি লাগবে বলে ভাবলাম যে তাহলে এখনই কিনে নিই আর কি। এই যে খুবই বেসিক কিছু জিনিস যেগুলো মোটামুটি সবারই লাগে আর কি। তো ফার্স্ট এই যে মেবেলিনের এই মাস্কারাটা নিচ্ছি, মাস্কারাটা ভীষণ ভালো, এই রেঞ্জের মধ্যে ভীষণ ভালো এই মাস্কারাটা। আর নিয়েছি যে সুগার পপের হচ্ছে একটা কম্প্যাক্ট পাউডার। আর নিয়েছি মার্সের এই হচ্ছে বানানা পাউডারটা, এটা ভীষণ ভালো, মানে এই রেঞ্জের হিসাবে ভীষণ ভালো। আমি অনেকগুলো ইউজ করেছি, মানে 3-4টা আমি মোটামুটি ইউজ করেছি, ভীষণ ভালো। তোমরা চাইলে এই রেঞ্জের মধ্যে বানানা পাউডার ভীষণ ভালো, মানে সেটিংস স্প্রে, মানে সেটিংস যে পাউডার বলে, তো সেটা ভীষণ ভালো, তো এটা তোমরা ইউজ করতে পারো। আর নিয়েছি যেটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো, তো সেটা হচ্ছে এই যে সুইস বিউটির হচ্ছে হাই, সুইস বিউটির হচ্ছে প্রাইমার। তো এটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম নেবো নেবো, তো ফাইনালি নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার অনলাইন শপিং পার্পেলের থেকে, এই যে, আর হচ্ছে এই যে। তো কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো টাটা।